আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা এভিআর সম্পর্কে কিছু কথা বলবো। জেনারেটরের এভিআর কিভাবে কাজ করে এবং ভোল্টেজ কিভাবে আউটপুট কনস্ট্যান্ট রাখে, মানে টু টোয়েন্টি ভোল্টেজ আউটপুট ঠিক রাখে। এভিআর অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর, এটা একটা ইলেকট্রনিক্স ডিভাইস। এই ডিভাইসটি তিনটে ভোল্টেজের নিয়ন্ত্রিত। এখানে আরও একটা ডিভাইস থাকে যেটা চারটে রেকটিফায়ার দিয়ে ব্রিজ কানেকশন করে যে সার্কিটটা এখানে করা থাকে সেটা রেকটিফায়ার, ফুল ওয়েভ রেকটিফায়ার। শুধুমাত্র ব্যাটারির চার্জের ক্ষেত্রে এই রেকটিফায়ারটা ইউজ হয়, তাছাড়া আর কোনো কাজে লাগে না। এখানে আর্মেচার কয়েল এবং রোটার কয়েল যদি ভালো থাকে, সেক্ষেত্রে ইঞ্জিন চালু থাকলে যদি বিদ্যুৎ না বের হয় তাহলে বুঝতে হবে এভিআর খারাপ। সেই ক্ষেত্রে জেনারেটরের ওয়াট হিসাবে একটা নতুন এভিআর লাগিয়ে দিতে হবে। জেনারেটরে যে বিদ্যুৎ উৎপাদন করে তার মূল রহস্য হচ্ছে রোটার কয়েলের যে কোর, কোরের পরে দেখেন একটা ম্যাগনেট দেওয়া। এই ম্যাগনেটের কারণেই সর্বপ্রথম বিদ্যুৎ উৎপাদন হয়। ঘূর্ণান গতির কারণে এই ম্যাগনেট বিদ্যুৎ উৎপাদনের সহযোগিতা করে। আমরা আসলে অনেকে জানি না যে জেনারেটরের বিদ্যুৎটা কীভাবে তৈরি হয়ে কীভাবে সাপ্লাই হয়। যাও বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করব না। এখানে রেকটিফায়ার আগেই বলছি কি করে, এভিআর কি করে তাও বলছি। তারপরে এভিআর যে এই জায়গায় যে এভিআরটা, এটা ছয় তারের এভিআর, দুই তারে রোটারের কয়েল আর চার তারে দুইটা উৎপাদন ভোল্টেজ। তারপরে ফিডব্যাক কারেন্ট রোটার আর্মেচারে দেয়, আর্মেচার থেকে বিদ্যুৎ সরবরাহ হয়। বন্ধুরা, আজ এ পর্যন্ত। আগামী ভিডিওতে আপনারা আমার পাশে থাকবেন আশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।